এই বছরের সবচাইতে ফিউচারিস্টিক জুতা হচ্ছে এই গিয়ারওয়ালা স্নিকার্সগুলো। এই জুতাগুলো ফিউচারিস্টিক বলার কারণ হচ্ছে অটো অ্যাডজাস্টেবল sneakers. ফিতা বা লেস বাঁধার কোনো ঝামেলাই থাকছে না, জাস্ট এই গিয়ারটা ঘুরিয়ে অটো অ্যাডজাস্ট করলেই হয়ে যাবে পায়ের মাপ অনুযায়ী। এবার শীতে বিজনেস করার জন্য সেরা জুতাগুলোর মধ্যে একটি হচ্ছে এই জুতোগুলো। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে পেয়ে যাবেন এই জুতোগুলো বাজারের সবচেয়ে সেরা পাইকারি দামে। এই জুতোগুলোর অনেকগুলো কালার্স বা ডিজাইন পেয়ে যাবেন, বলতে গেলে থাকছে 15+ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে, ডিজাইনগুলো এক নজরে দেখে নিন। চমৎকার ডিজাইনের সাথে এই জুতোগুলোর বিল্ড কোয়ালিটিও অনেক শক্তপোক্ত, যার ফলে আপনারা এই জুতোগুলো গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর জুতোগুলোর ক্লোজ লুকও অনেকটা সুন্দর, সামনাসামনি দেখলে জুতোগুলো অনেকটাই সুন্দর লাগে। এই জুতোগুলো যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। তাই এই শীতে এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন।